আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট গাবতলিতে। আপনারা জানেন গাবতলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে অসংখ্য বড় বড় গরু আনা হয়েছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটামদের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে 20 থেকে 25 মণ। দাম চাওয়া হচ্ছে 18 লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 8 লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে 12 লক্ষ টাকা হলে বিক্রি করবে। গরুটির রং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সাদা কালো কম্বিনেশন।